এগারো আমার বিরুদ্ধে একটি সাংবাদিক সম্মেলন করা হয়েছে এবং থানাতে একটা অভিযোগ করা হয়েছে বেশ কিছুদিন আগে সেই অভিযোগে ওইখানে উল্লেখ করা হয়েছে যে আটবাজার এক ব্যবসায়ীর কাছে আমি পঞ্চাশ হাজার টাকা চাঁদা দাবি করছি আর বেশ কিছুদিন আগে সে চাঁদা না দেওয়ায় তার উপর হামলা করছি আসলে এটা সম্পূর্ণ মিথ্যা এবং বানোয়াট একটা তথ্য মূল বিষয়টা হচ্ছে এটা ওদের ফ্যামিলি সংঘাত ব্যাপার ওর ফ্যামিলি মানে ওর বড় ভাই আজগুল ইউনিয়ন শ্রমিক সভাপতি জামাল ওনার মেয়েকে কেন্দ্র করতে আমাদের এলাকার একটা ছোট ভাই ওনার মেয়ের সাথে দীর্ঘদিন যাবত প্রেমের সম্পর্ক ওই সম্পর্কের জের ধরে মেয়ে ওদের নাগালের বাহিরে ওই মেয়ে আমাদের এলাকার ছোট ভাই ছেলের কাছে বেশ কয়েক ভাই আসা পড়ছে তো এটা নিয়ে সাদ্দাম জামাল ওরা ছেলেকে একবার অনেক মাঠ ধরে পড়ছে তিন মাস আগে এমন পরিমাণে মাঠ ধরে করছে এক পর্যায়ে মারার পর্যায়ে তার হাত ভেঙে ফেলছে তার ভিডিও ফুটেজও আমাদের কাছে আছে ডাক্তারি রিপোর্ট আমাদের কাছে আছে এ নিয়ে আমরা থানায় একটা অভিযোগ করছি কিন্তু তখন থানাতে অভিযোগগুলো গ্রহণ করে নাই কারণ ওর ভাই জামালের পদবীর বলে উনি হাজি ইউনিয়ন শ্রমিক দলের সভাপতি ওই কারণে আর সাদ্দাম ওই বিষয়টারই ইস্যু করে ওই দিন পরে একটা জামার সাথে ওদের বাতিটির জামাই এটা নিয়ে একটু জামেলা হয় ওই জামলাটাই রাজনৈতিকভাবে আমার উপর মিথ্যাবাদে অপবাদ করাইছে নো আমার পদবি বা আমার রাজনৈতিক অবস্থা নিচে নামাইতে পারে এই কারণে ওরা এই মিন স্বাভাব করাতেছে আর আমি যে ওর কাছে 50000 টাকা চাদা দাবি করছি এখানে উল্লেখ আছে নাম্বার আছে আমি বর্ষশরের কাছে দৃষ্টি আকর্ষণ করছি এটা ওরা সুষ্ঠু তদন্তের মাধ্যমে এটা বের করুন আমার ফোন থেকে ওর ফোনে ফোন গেছে কিনা বা কথা হইছে কিনা বা কথা হয়ে হয়েছিল কি কথা হইছে এটার একটা সুষ্ঠু তদন্ত দ্বারা বের করুন এটা প্রশাসনের কাছে আমার আকুল আবেদন আর সাদ্দাম ওর বিষয়ে না বললেই না ও বিগত পাঁচ তারিখের আগে পাঁচি আগস্টের আগে হাসিনা পতনের আগে সে ছিল আওয়ামী লীগের দোসর আওয়ামী লীগের ডান হাত বাম হাত সে হাজিপুরের তানপ্রিয় পুরুষ সবাই জানে শহীদ সাইফুল ইসলাম চেয়ারম্যান যে তাকে খুন করা হয়েছে আজিপুর ইউনিয়নের আওয়ামী লীগের সভাপতি এবং সাবেক চেয়ারম্যান ইসুফ খান পিন্টু সে খুন করেছে সেই সহযোগী পিন্টুর সাথে আমি একসাথে বসে খাবার খায় একসাথে প্রোগ্রাম করে একসাথে সবকিছু তার ডান হাত হাত বাম অনেকটা বললেই চলে এবং সে নিজে আওয়ামী লীগের প্রশাসনের হাতে ধরা করে পকট মারছে এই তার বিরুদ্ধে এই মামলাও আছে এবং অবৈধভাবে পাঁচ তারিখের পর অবৈধভাবে তার ভাইয়ের পদবি খাটাইয়া কাঠবাজার সরকারি জমি জোর প্রয়োগভাবে দখল করে এখানে ব্যবসা করতেছে আট বাজার আমার জানা মতে কম করে হলো একশো ব্যবসায়ী আছে পঞ্চাশ থেকে একশো ব্যবসায়ী আছে কোন একটা ব্যবসায়ী তাদের নিজ প্রতিষ্ঠান ছাড়া অন্য কোনো জায়গায় গড় করা সাহস করে না পাঁচ তারিখের পরে তারা এখানে সরকারি জায়গায় অবৈধভাবে কিভাবে জায়গা দখল করে ব্যবসা করে এটা সরকারের কাছে আমার প্রশ্ন প্রশাসনের কাছে আমার প্রশ্ন আমি যাই এটা তারা তদন্ত করে দেখো আপনারা যারা আছেন মিডিয়ার মাধ্যমে আপনারাও এটা সুষ্ঠু তদন্ত করবেন আমি আপনাদের কাছে আশা করি আদামের বিরুদ্ধে এমন কোনো অপকর্ম নাই যে হাজিপুর মানুষ হাজিপুরে নাই তার বিরুদ্ধে মাদকের অভিযোগ আছে হাই স্কুলে বিস্ফোরণের অভিযোগ আছে অপহরণের অভিযোগ আছে এবং সবচেয়ে বড় কথা তার কিন্তু আরেকটা পরিচয় আছে সাদ্দামের নাম ছাড়া তার কিন্তু আরেকটা নামে তারা হাজিপুরবাসী এক নামে চিনে গাল কাটা সাদ্দাম উর্ফে সাদ্দাম মাস্তান এটা বললে সবাই তার এক নামে হাজিপুরে চিনবে একটা মানুষের যখন পদবি থাকে কোন বলে তার পদবি থাকে সেটা আজ মানে সমস্ত বাংলার মানুষ এবং জনগণ জানে যে একটা মানুষের যখন একটা পদবি থাকে হাত কাটা সাদ্দাম হাত কাটা এরকম গালকাটা এরকম এই পদবিগুলা এমনিতেই কিন্তু তৈরি হয় না ওর কিন্তু গালকাটা কাটা সাদ্দাম গাল কাটা মাস্তান ওর কিন্তু আজীবন এক নামই মানুষ ছিল আর আমার বিরুদ্ধে যে মিথ্য অভিযোগ দেওয়া হয়েছে যে আমি শ্রমিক দলের পদবির পদবির ব্যবহার কইরা কারো চাপ চাকরি আমরা শহীদ সাইফুল ইসলাম পরিবারের সদস্য শহীদ সাইফুল ইসলাম ইসলামের আদর্শ আমাদের মধ্যে আছে আমি না আমাদের বাড়ির কোনো ভাই কোনো চাচা আজও পর্যন্ত কেউ বলতে পারবে না কারো কাছে গিয়ে চাদর দাবি করছি বা কেউ বলতে পারবে না যে আমি আমার ভাই আমার চাচা কারো কাছে গিয়ে কখনো দশ টাকা আমরা চাইছি কারণ আমাদের ব্যবসা বাণিজ্য আছে আমরা কেন মানুষের কাছে যাবো সাদ্দাম ওদিন এ বলছে আমাদের কোনো ব্যবসা বাণিজ্য আজপুর আমার ডিশের ব্যবসা আছে আজপুর আমাদের ইট বাড়ির ব্যবসা আছে আজিপুর আমাদের পালমের ব্যবসা আছে এত কিছু থাকা অবস্থায় আমরা ওর কাছে কেন চাঁদা দিতে যাব ও হচ্ছে একটা মাস্তান ছেলে এবং ওর ব্যবসা প্রতিষ্ঠানের পাশে যে হিন্দু যে এরিয়া আছে ওই এরিয়াতে ওর টান্ডবে মানুষ থাকতে পারে না এলাকাতে কোনো কিছু হলে মেম্বার চেয়ারম্যানের কাছে না গেলে ওর কাছে যাইতে হইব ওর কাছে যদি বিচার নিয়ে না যায় কেন ওর কাছে যায় না এই নিয়ে পর্যন্ত ও মানুষের কাছে মানুষদের মাইক মারধর করে এবং ওদের তো আপনার সুদের ব্যবসা কথা না বললেই হয় মানে সুদের তো কি পরিসরে মানুষদেরকে অন্যায় ভাবে টাকার জন্য যে ওরা প্রহার করে তার বাসায় প্রকাশ করার মতো না আশা করি এটা তদন্ত আপনারা বের করতে পারবেন আস্তে আস্তে সময়ের পরিপ্রেক্ষিতে আপনাদের কাছে আপনাদেরকে আপনাদেরকে নিয়ে আমি একটা প্রশ্ন আইনের কাছে রাখতে চাই এবং আমাদের অভিভাবক তোমার সাহেবের কাছে রাখতে চাই সে পাঁচ তারিখের আগে ছিল আওয়ামী লীগের দোষ পুনরায় সে এখন পাঁচ তারিখের পরে আওয়ামী লীগের এখানে পুনরায় আবার প্রতিষ্ঠিত করার জন্য সে রাতের আধারে বিভিন্ন আওয়ামী লীগের অঙ্গ সাথে জড়িত ভাবে বিভিন্ন প্রোগ্রাম বিভিন্ন অনুষ্ঠান সে করে যায় হ্যাঁ সে খবরও আমাদের কাছে আসে এবং সে বর্তমানে পরিচয় দেয় সে আজিপুর ইউনিয়ন বিএনপির শ্রমিক দলের সভাপতি জামাল উনার ছোট ভাই এর এর একটা সুষ্ঠু বিচার আমরা চাইছি একটা পরিবার কিভাবে দুইটা পরিবারের সুবিধা নেয় দুইটা দলের সুবিধা নেয় এসব দালাল চাটুকারিতার সঠিক বিচার আমি আপনাদের মাধ্যমে চাই আমার নামে যে মিথ্যা অপপ্রচার করা হয়েছে আমার নামে যে চাঁদাবাজির অভিযোগ হয়েছে এটার যদি সে সুস্থ প্রমাণ দিতে পারে আমার আইনের প্রতি শ্রদ্ধা আছে আইন যে ব্যবস্থা নেবে আমি তা মাথা পেতে নেব এবং আমার মতো একজন ক্ষুদ্র মানুষের জন্য বিএনপির মতো একটা এত বড় সংস্থা সংগঠন পুরো বাংলাদেশের সবচেয়ে বড় রাজনৈতিক দল এর উপর প্রভাব পড়বে আমার মতো একজন ক্ষুদ্র মানুষের জন্য এটা আমি চাই না আমি চাই যদি তারা তার সঠিক প্রমাণ দিতে পারে আমি নিজে সহিচ্ছায় দল থেকে পদত্যাগ করব কারণ ব্যক্তি থেকে দল বড় দল থেকে দেশ বড় আমার মত মানুষের জন্য দুর্নাম হবে এটা আমি কখনোই চাইব না আর আমার দলের পদবীর দুর্নাম করার কারণে মিথ্যা অপবাদের কারণে এটার বিচার আমি আইনের কাছে চাই আমার ঊর্ধ্বতন নেতৃবৃন্দদের কাছে আমি এটার বিচার চাই বিস্ফোরণ মামলা আছে যেটা হাজিপুর নাসরুদ্দিন মেমোরিয়াল হাই স্কুলে সে বোমাবাজি করছে এবং এই মামলায় সে জেলও খেটেছে তার বিরুদ্ধে অপহরণ মামলার অভিযোগ আছে অপহরণের চাঁদাবাজির অভিযোগ আছে তার বিরুদ্ধে কাঠবাজার অবৈধভাবে জাকা দখল করে যে এখানে সে থাকতেছে তার অভিযোগ আছে হ্যাঁ বিকাশের অভিযোগ আছে এমন কোনো